ঢাকার দোহার উপজেলায় বিদেশ পাঠানোর কথা বলে জাল ভিসা দিয়ে প্রতারণা করে টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে নজরুল ইসলাম শেখ রাসেল নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ছেলেকে বিদেশে পাঠানোর টাকা ফেরত চেয়ে দ্বারে দ্বারে ঘুরেও কোনো প্রতিকার না পেয়ে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী সীমা আক্তার নামে এক নারী। মঙ্গলবার দুপুরে দোহার প্রেস ক্লাবে উপজেলার মুকসুদপুর ইউনিয়নের মৈতপাড়া পল্লীবাজার গ্রামের সীমা আক্তার একই গ্রামের নুরুল ইসলামের ছেলে নজরুল ইসলাম শেখ রাসেলের বিরুদ্ধে এই অভিযোগ করেন। ভুক্তভোগী সীমা আক্তার জানান, আমার ছেলে সুহানকে ও আমার ভাই শেখ জামালের ছেলে ঝিলুকে দুবাইতে চাকরির আশ্বাস দিয়ে দুইজনের কাছ থেকে রাসেল ও তার স্ত্রী পাঁচ লক্ষ টাকা নেয়। আমরা অত্যন্ত গরিব মানুষ, এতগুলো টাকা কিস্তি ও ধারদানা করে তাদের হাতে তুলে দেই। রাসেল আমাদের জাল ভিসা দেয়। তার স্ত্রীর কাছে এ ব্যাপারে অভিযোগ করলে তিনিও আমাদের সহযোগিতা না করে উল্টো হুমকি ধামকি দিচ্ছেন। তিনি আরও জানান, এখনও সেই ধার দেনা ও ঋণের কিস্তির টাকা পরিশোধ করতে হচ্ছে। কিস্তির লোকজন এবং পাওনাদাররা আমার বাড়ি থেকে ঘর তুলে নিয়ে যাওয়ার হুমকি প্রদান করেছেন। এই টাকা ফেরত পাওয়ার জন্য আমি গত সতেরো মার্চ থানায় একটি অভিযোগ দায়ের করি, কিন্তু এতেও কোনো সুরাহা হয়নি। এখন এই টাকা ফেরত পাওয়ার জন্য আমি দাঁড়ে দাঁড়ে ঘুরছি।